দীর্ঘ টালবাহনা এবং প্রায় ছবারের বৈঠকের পরে অবশেষে চূড়ান্ত হয়েছে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি। ভারতের উপর শুল্ক কমিয়ে 18% করেছে আমেরিকা। এরপরই মঙ্গলবার এনডিএ সাংসদদের সঙ্গে বৈঠকে হাততালি এবং প্রশংসায় ভেসে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী বলেন, ভারত মার্কিন বাণিজ্য চুক্তি একটি অনুকূল অর্থনৈতিক পরিবেশ সৃষ্টি করেছে। বৈশ্বিক বাণিজ্য আলোচনায় সরকারের ধারাবাহিক ও সংযত নীতির প্রতিফলন ঘটিয়েছে। তবে মঙ্গলবার সকালে ভারত আমেরিকার এই বাণিজ্য চুক্তির খবর প্রকাশ্যে আসতেই মুখ খোলে বিরোধীরা। শুল্ক কমেছে ঠিকই, কিন্তু বিকিয়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রের সম্মান। ভারতকে পুতুলের মতো নাচাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যস্ত ট্রাম্পকে তোষামত করতে। কার্যত এমনই অভিযোগ তুলে মোদীকে তুলোধনা করে কংগ্রেস। হাত শিবিরের অভিযোগ, মোদী জমানায় দেশ ট্রাম্প নির্ভর হয়ে উঠেছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ লেখেন, মনে হচ্ছে সোমবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ট্রাম্পের কথা হয়েছে। এই তথ্য ভারতের তরফে নয়, বরং ভারতে অবস্থিত মার্কিন রাষ্ট্রদূতের তরফে জানানো হয়েছে। এই ঘটনা রুটিনে পরিণত হয়েছে, যেখানে ভারতের নিজস্ব কার্যকলাপের বিষয়ে যাবতীয় তথ্য প্রেসিডেন্ট ট্রাম্প বা তার নিযুক্ত প্রতিনিধি ভারতকে জানান। পরিস্থিতি ট্রাম্প নির্ভর হয়ে উঠছে। এই চুক্তির পর্যাপ্ত ব্যাখ্যা চেয়েছে কংগ্রেস। সংসদে দফায় দফায় প্রতিবাদ জানিয়েছে বিরোধীরা।
देश का सबसे बड़ा दुर्भाग्य है कि पहले तीन काले कानून से खेती को बेचने का भाजपाई षड्यंत्र हुआ और अब एक बार फिर जैसा अमेरिका की कृषि मंत्री ने कहा है कि भारत अमेरिकी ट्रेड डील में अमेरिका के सारे खेती उत्पाद 0% ड्यूटी पर भारत में बेचे जाएंगे। देश के किसान के लिए इससे बड़ा विश्वासघात हो ही नहीं सकता। इसके क्या मायने हैं? यानी अब अमेरिका की कपास बगैर ड्यूटी के हिंदुस्तान में बिकेगी, अमेरिका का मक्का हिंदुस्तान में बिकेगा, अमेरिका का गेहूं हिंदुस्तान में बिकेगा, अमेरिका के मिल्क प्रोडक्ट्स हिंदुस्तान में बिकेंगे, वहां के बादाम, अखरोट और पिस्ता, फल और सेब हिंदुस्तान में बिकेंगे। तो हिंदुस्तान के किसान का क्या होगा?
Of the tweet. President Trump talks about India purchasing $500 billion. Why, our entire import bill every year is about 700 billion. How can we spend 500 billion on the US? The question is, where does all this come from? What is it going to be spent on? He mentions that we will purchase American agricultural goods. Apparently, the American Secretary of Agriculture is saying that India's open market is going to be open to American farmers. We need to understand the terms of all of this because obviously there are very significant political implications for India's farmers if this is going to happen. There are questions in our mind. I hope that the government will not do anything against the interests of our people, but we need to find out. And the most important thing for the government to do
যদিও বিরোধীদের সমালোচনার জবাব দিয়ে তিনি বলেন, মার্কিন শুল্ক নিয়ে বহু মানুষ সমালোচনা করেছিলেন, কিন্তু ভারত ধৈর্য দেখিয়েছিল। আজ তার ফল সবাই দেখতে পাচ্ছেন। ভারতীয় সময় অনুযায়ী সোমবার মোদির সঙ্গে ফোনে কথোপকথনের পরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়েছে। তারপরই ওয়াশিংটন ভারতীয় পণ্যের উপর শুল্ক 50% থেকে কমিয়ে 18% করবে বলে ঘোষণা করেছে। এই বাণিজ্য চুক্তির জন্য মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন মোদি। কিন্তু ট্রাম্পের এই পোস্ট এবং মোদির এই বাহবা কুড়োনোর মাঝেই উঠে এসেছে বেশ কিছু প্রশ্ন, যেগুলির উত্তর এখনও স্পষ্ট নয়। বাণিজ্য চুক্তির ধোঁয়াশা। প্রথম ধোঁয়াশা বাণিজ্য চুক্তি ঘিরে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা হয় ট্রাম্পের। তারপরেই সমাজ মাধ্যম পোস্টে ট্রাম্প ঘোষণা করেন, তারা উভয়েই এই বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছেন। এই বাণিজ্য চুক্তি অবিলম্বে কার্যকর হবে বলে দাবি করেন তিনি। এখানেই প্রশ্ন, তিনি কি দু দেশের মধ্যে বৃহত্তর মুক্ত বাণিজ্য চুক্তির কথা বোঝাতে চাইলেন, নাকি এটি শুধু শুল্ক কমানো সংক্রান্ত একটি বাণিজ্য চুক্তি? ট্রাম্পের পোস্টে এর কোনো ব্যাখ্যা নেই। প্রধানমন্ত্রীও ট্রাম্পকে ধন্যবাদ জ্ঞাপনের সময়ে পোস্টে এ বিষয়ে কোনো আলোকপাত করেননি। এখনো পর্যন্ত বেশ কয়েক দফায় দু দেশের মধ্যে তা নিয়ে বৈঠক হয়েছে। এরই মধ্যে আচমকা ট্রাম্প চুক্তির কথা ঘোষণা করায় প্রশ্ন উঠতে শুরু করেছে। ধোঁয়াশা রয়েই গিয়েছে। শুল্ক ছাড়ে মিলবে কি সুবিধা? ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, ভারতের উপরে পারস্পরিক শুল্ক 25% থেকে কমিয়ে 18% করা হচ্ছে, কিন্তু রাশিয়ার সঙ্গে বাণিজ্যের জন্য জরিমানা বাবদ ভারতের উপরে আরও 25% শুল্ক চাপানো ছিল, সেটির কি হবে তা প্রাথমিকভাবে ট্রাম্পের পোস্টে স্পষ্ট ছিল না। পরে জানা যায়, জরিমানা বাবদ ওই শুল্কটিও প্রত্যাহার করেছে আমেরিকা। ফলে এখন আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের উপর 18% শুল্ক ধার্য হবে। ভারতের উপর নতুন মার্কিন শুল্কের হার প্রতিবেশী দেশগুলি এবং এশিয়ার বিভিন্ন প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় কম। কিন্তু তাতে আদৌ কি সুবিধা হবে ভারতের? কারণ ভারতের সকল প্রতিবেশী দেশ এবং এশিয়ায় কিছু প্রতিদ্বন্দ্বী দেশ আমেরিকা পণ্য রফতানিতে বিশেষ ছাড় পায়। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুসারে উন্নত দেশগুলি উন্নয়নশীল দেশগুলির কিছু পণ্য আমদানির উপর শুল্কে ছাড় দেয়। এটিকে বলা হয় জেনারেলাইজ সিস্টেম অফ প্রেফারেন্স। আমেরিকার বাজারে ভারতের প্রতিবেশী এবং এশিয়ার কিছু প্রতিদ্বন্দ্বী দেশ এই জিএসপির আওতায় এমনিতেই প্রায় 5% ছাড় পায়। অতীতে ভারতও এই ছাড় পেত, কিন্তু 2019 সালের জুনে ট্রাম্প সরকারের প্রথম মেয়াদে ভারতের উপর থেকে এই সুবিধা প্রত্যাহার করে নেওয়া হয়। ট্রাম্প দাবি করেছেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিতে রাজি হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর পরিবর্তে আমেরিকা থেকে আরও বেশি করে তেল কিনবে ভারত। পরবর্তী সময়ে ভেনেজুয়েলা থেকেও তেল কিনতে রাজি হয়েছে ভারত। কিন্তু ট্রাম্পের এমন দাবির পরেও প্রধানমন্ত্রী মোদীর পোস্টে এর কোনো ব্যাখ্যা মেলেনি।
আগে ট্রাম্প প্রশাসন যখন ভারতের উপর জরিমানা বাবদ শুল্ক চাপিয়েছিল, দিল্লি তার জবাব দিয়েছিল। আমেরিকার ওই শুল্ককে অন্যায্য এবং অযৌক্তিক বলে আখ্যা করেছিল দিল্লি। সঙ্গে এও স্পষ্ট করে দেওয়া হয়েছিল, যেখান থেকে বেশি সুবিধা মিলবে, নিষেধাজ্ঞা না থাকলেও সেখান থেকেই তেল কিনবে ভারত। কিন্তু ট্রাম্পের দাবির পরে প্রশ্ন উঠছে, তাহলে কি রাশিয়া থেকে তেল কেনা পাকাপাকিভাবে বন্ধ করে দিচ্ছে ভারত? এই প্রশ্নের উত্তরও এখনো অধরাই রয়েছে। Bureau report, Samay Kolkata.